তীব্র গরমে আমাদের জীবনে শরবতের গুরুত্ব অপরিসীম, কিন্তু কেমন হবে চায়ের দোকানে যদি শরবত বিক্রি করা হয়? বলছি রাজধানীর মিষ্টির দোকানের সেই বিখ্যাত ভাবীর চায়ের দোকানের কথা, যেখানে বিক্রি করা হয় বিভিন্ন পদের চা, পাশাপাশি বিভিন্ন পদের ফলের শরবত, যা খেতে আসে দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ। সাধারণত গরমের কারণে চায়ের থেকে বেশি চলে লেবুর শরবতটি, পাশাপাশি রয়েছে ফলের শরবতও।
কালো জাম, কাঁচা আম, পাকা আম, আঙ্গুর ফল, বেদানা, ড্রাগন ফল, আনারস, তারপরে আঙ্গুর ফল, লাচ্ছি, ট্যাং, লেবু, চকলেট লাচ্ছি, কফি লাচ্ছি, মালটা, তেঁতুল, আরও অনেক বিভিন্ন ধরনের আছে।
এদিকে তার এই ব্যবসায়ী প্রতিষ্ঠানটি দাঁড় করানোর জন্য তার গৃহবধূরও অনেক সম্মতি ছিল।
দুজন পরিশ্রম করছি যে আমরা আগে বাড়তে পারি। হ্যাঁ, আমরা দুজনেই পার্টনারশিপ হিসাবে কাজ করে যাচ্ছি। হ্যাঁ, আমরা দিনের এগারোটা থেকে রাত্রে এগারোটা পর্যন্ত দোকানদারি করি। এই মিলে ছিল দুজন একসাথেই করি, একসাথে আসি আবার একসাথে চলে যাই।
দীর্ঘ বাইশ বছর দুইজনের পরিশ্রমের ফলে রাজধানীর জুরাইনের মিষ্টির দোকানে তারা এতটা জনপ্রিয়তা অর্জন করে থাকেন। দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে তীব্র গরমে চা কিংবা ঠান্ডা শরবত খেতে আসেন তাদের এই টং দোকানে। বাদশা ফাহাদ, Sangbader Pata।